হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো আমাদের দেশের অর্থনৈতিক সমস্যার সমাধান নিরূপণে বিভিন্ন পদক্ষেপ সমূহ একত্রিত জনশক্তির উপর একটি কার্যকর দেওয়া। অলরেডি যুব উন্নয়নের ট্রেনিং কিন্তু আপনার দেখেছেন, বিভিন্ন মাস্টার ডিজিটাল মার্কেটিং বিভিন্ন ট্রেনিংয়ে আগে কিন্তু এই অর্থটা 2016 সালে যখন তারা করেছে তারা এই অর্থটা পাত না। 80% উপস্থিতি রাখলে একটা নির্দিষ্ট অর্থ পেত, এক মাসের হলে 2000 টাকা এরকম করে। কিন্তু বর্তমানে এই 24-25 সাল থেকে আমরা দেখছি তারা যুব উন্নয়নের ট্রেনিং করতে তাদেরকে কিন্তু টাকা দেয়া হচ্ছে। এই একটা পদক্ষেপ। একটা তো অনলাইন মার্কেটিংয়ের ক্ষেত্রে একটা সহজলভ্য করে দিতে হবে যে আপনার নিজস্ব কারেন্সি দিয়ে, বাংলাদেশের টাকা যেটা কারেন্সি দিয়ে যদি আমরা এই বুস্টগুলো করতে পারি, এই ব্যবস্থা করা জরুরি এবং বিভিন্ন পদক্ষেপ নিতে হবে আমাদের। যুব উন্নয়নে একটা বললাম এবং আমাদের দেখেন যে তারুণ্যের উৎসব 2025 শুরু হয়ে গেছে, সেখানে বদলায় এ তো দেশ বদলায় পৃথিবী বদলায়। তরুণদের বিপ্লবে শুধু দেশ নয় পৃথিবী বদলাবে এমনটাই আশা করি। সুতরাং আমাদের এই তরুণদের বিপ্লবের সহযোগিতা হিসেবে তরুণদের উদ্বুদ্ধ করা এবং তাদের সকল কার্যক্রম মেনে নেওয়া এবং তাদের যে অর্থনৈতিক যে যুব উন্নয়ন করেন আপনার ক্রীড়া উন্নয়ন এবং তাদের যে ব্যবসায় বাণিজ্য এবং জব সেক্টর এবং ফরেনে যাওয়ার ক্ষেত্রে তাদের সুযোগকে নির্ধারণ করতে হবে, তাদের বিদেশে যাওয়ার ক্ষেত্রে আরও সহজলভ্য করতে হবে, ভেরিফাইড সিস্টেম এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে সার্টিফিকেটগুলো বা প্রত্যয়নপত্রগুলো দেওয়া হয় সেটা আরও সহজলভ্য করতে হবে এবং যেগুলো কলেজে আন্ডার বিশ্ববিদ্যালয় তাদের সার্টিফিকেট এবং প্রত্যয়নপত্র কলেজে পাঠিয়ে দিতে হবে। বিশ্ববিদ্যালয়ের নিজস্ব দাপ্তরিক অফিস থেকে এই ধরনের ভোগান্তিমূলক কার্যক্রম পরিহার করতে হবে। এইভাবেই বিভিন্ন কার্যক্রম আমরা এই করতে পারি এবং আমরা বিভিন্ন পরিবেশ রক্ষার ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন পলিথিন বর্জন করে কাগজের ঠোঙা এবং কাগজের ঠোঙা তৈরির মেশিন এবং এগুলো ব্যবহার করতে পারি। পরিবেশ বান্ধব পাটের সোনালি এই পণ্য ব্যবহারের ক্ষেত্রে পাট চাষ এবং পাটের সোনালি ব্যাগ তৈরি করতে পারি। আমরা যদি নিজেদের 18 কোটি মানুষ যদি আমাদের পণ্য ব্যবহার করতে পারি, তাহলে মনে হয় না বিদেশি পণ্য আমাদের এই ক্ষেত্রে আমদানি প্রয়োজন। আমদানি প্রয়োজন কিন্তু ঘাটতি পণ্য যেগুলো আমরা বিভিন্ন দেশ থেকে যেখান থেকে কমে পাবো, সাশ্রয়ী পাবো, সেখান থেকে আমরা ইম্পোর্ট করব। এবং রপ্তানির ক্ষেত্রে আমরা যেখানে বেশি দাম পাবো সেখানেই আমরা এক্সপোর্ট করব। রপ্তানি কি, আমাদের নিজেদের 18 কোটি মানুষ যদি আমরা নিজেদের পণ্য ভোগ করি, আশা করি না আমাদের সমস্যা রাখবে। এই ছিল আমাদের নতুন অর্থনৈতিক সংস্কারের বিষয়ে। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।